বিশ্বের দীর্ঘতম সন্তরণ প্রতিযোগিতায় ৭৮তম বর্ষে ৮১ কিমি এবং ১৯ কিলোমিটার মুর্শিদাবাদ জেলা সন্তরণ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। রবিবার ভোর ৫টা নাগাদ জঙ্গিপুরের আহিরন ব্রিজ থেকে ৮১ কিমি এবং ১৯ কিমি প্রতিযোগিতা শুরু হয় এদিন দুপুর ২টো নাগাদ জিয়াগঞ্জ সদরঘাট থেকে। প্রতিযোগিতা শেষ হয় বহরমপুর গোরাবাজার জগন্নাথ ঘাটে। ৮১ কিমি সাঁতার প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করলেন পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার ছেলে প্রত্যয় ভট্টাচার্য। দ্বিতীয় হয়েছেন পশ্চিমবঙ্গ থেকে তপু সরকার এবং তৃতীয় হয়েছেন মহারাষ্ট্র থেকে পার্থ সন্দীপ হাতাঙ্কর। পাশাপাশি পুরুষ বিভাগে ১৯ কিলোমিটার সাঁতার প্রতিযোগিতায় প্রথম হয়েছেন পশ্চিমবঙ্গ থেকে গৌরব কাবেরী, দ্বিতীয় হয়েছেন মহারাষ্ট্রের বেদান্ত যোগেশ গাটাক, তৃতীয় স্থান অধিকার করেছেন ত্রিপুরার নয়ন দে। এছাড়াও ১৯ কিলোমিটার সাঁতার প্রতিযোগিতায় মহিলা বিভাগে প্রথম হয়েছেন পশ্চিমবঙ্গ থেকে বিশাখা ধারা, দ্বিতীয় হয়েছেন পশ্চিমবঙ্গ থেকে অস্মিতা কর্মকার এবং তৃতীয় স্থান অধিকার করেছেন পশ্চিমবঙ্গ থেকে ঈশিতা সাহা।
আশা করেছিলাম, মানে আমি আগের থেকে এটা আশা করে রাখি না যে আমাকে ফার্স্ট হতে হবে। আমি মোটামুটি চিন্তা ভাবনা করে রাখি যে আমাকে টাইমটা বেটার করতে হবে। সেক্ষেত্রে আজকের ক্ষেত্রে হয়নি সেটা, টাইমটা আগের বছরের থেকে খারাপই হয়েছে। কিন্তু হ্যাঁ, যখন নামলাম একটা টাইমের পর মনে হলো যে হয়তো আজকে যদি আমি ঠিকঠাক পেস মেনটেন করতে পারি, আজকে যদি ঠিকঠাক করে সাঁতার কাটি, তাহলে হয়তো ফার্স্ট হয়ে যাব।
আচ্ছা, তো এরপরে লক্ষ্য কি?
এরপরে আজকেই আমার মাথায় ঢোকালো এরা সবাই 81 কিলোমিটার্সে হ্যাটট্রিক করার কথা। তো হ্যাঁ, এখন ভাবছি ওটাই খুব ইন্টারেস্টিং লাগছে, তো এখন ওটা ভেবেই চলছি।
তুমি নিজে কোনো চাকরি করো?
আমি ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতে চাকরি করি। আমি এখন বেলিয়াঘাটা ব্রাঞ্চে পোস্টেড আছি টেম্পোরারিলি। আমার ব্রাঞ্চ হচ্ছে মেনলি বর্ধমান ব্রাঞ্চ।
তো তোমার সময় পাও কি করে চাকরির পরেও?
আমাকে অন ডিউটি লিভ দেওয়া হয় যদি কোনো ইন্টারন্যাশনাল বা ন্যাশনাল ইভেন্ট থাকে, তার যদি ক্যাম্প হয় তাহলে আমাকে অন ডিউটি লিভ দেওয়া হয়। সেক্ষেত্রে আমার খুবই সাপোর্ট থাকে ব্যাংকের।
একটা জিনিস, এই যে আজকে যে সাঁতার প্রতিযোগিতায় বিদেশিরা আসতে পারলো না বিভিন্ন কারণে, বিভিন্ন সমস্যায়, বাংলাদেশ আসতে পারলো না, স্পেন আসতে পারলো না, তোমার কি একটু খারাপ লাগছে যে প্রতিযোগী আরো বেশি হলে ভালো হতো?
হ্যাঁ, খারাপ তো লাগবেই, কারণ এটা শুধু জেতার জন্য নয়, এটা পার্টিসিপেট করার জন্য, এক্সপিরিয়েন্স গ্যাদার করার জন্য আমরা সুইমিং করি এখন। তো সেক্ষেত্রে আমার মনে হয় যদি আরও অনেক পার্টিসিপেন্ট আসতো, আরও বিদেশি পার্টিসিপেন্ট আসতো, তাদের সাথে আলাপ আলোচনা করতে পারতাম, কোনটা খারাপ কোনটা ভালো, তারা কীরকম প্র্যাকটিস করে এগুলোও জানতে পারতাম। সেক্ষেত্রে আমাদেরও লাভ হতো, ওদেরও লাভ হতো, বন্ধুত্ব বাড়তো, ফরেন রিলেশনস বাড়তো। তো সেক্ষেত্রে তো আরোই ভালো হতো। হ্যাঁ, এই বলতে গেলে খারাপই লাগছে। তার মধ্যে আমার কয়েকটা বন্ধুও আসতে পারেনি বিদেশ থেকে, সেই দিক থেকে সেইটা ভাবলে আরও খারাপই লাগছে।
আরো খারাপ লাগে। কি নাম? প্রত্যয়, প্রত্যয় ভট্টাচার্য।
হ্যাঁ, আমার নাম প্রত্যয় ভট্টাচার্য।
Thank you.
প্রত্যয়
নামছেন।
নতুন সাঁতারু বলতে যদি একদমই বাচ্চা হয়, আমি তাদেরকে বলবো না যে এটাই খুব সিরিয়াসলি করতে। আমি বলবো যে একটা স্পোর্ট, এটাকে এনজয় করার জন্য লোকে স্পোর্টস করে বা খেলে, তো আমি তাদেরকে বলবো যে এনজয় করতে। যদি পরবর্তীকালে মনে হয় যে তিনি বা সে এটাতেই কেরিয়ার গ্রো করবে, তাহলে ফুললি এফোর্ট দিক, ফুললি টাইম দিক, ফুল ডেডিকেশন দেখাক, সেটা অন্য ব্যাপার, সেটা পরবর্তীকালে আসছে। আমি তাদেরকে বলবো জাস্ট এনজয় করতে খেলাটা এই মুহূর্তে।
Thank you, thank you.
হুম।
আগের বারও করেছিলে, আগের বার কোনো রেজাল্ট?
হ্যাঁ। হ্যাঁ, আগেরবার সেকেন্ড হয়েছিলাম।
এইবার প্রথম হলে?
হ্যাঁ।
কতটা পরিশ্রম করেছিলে প্রথম হওয়ার জন্য?
আমি বলতে গেলে অত একটা করিনি, কিন্তু তাও মানে আমার আগের বছরের থেকে টার্গেট ছিল যে এই বছর একটু আরও ভালো করবো ওতে। মানে আগের বছর সেকেন্ড হয়েছিলাম, তো এই বছর টার্গেট ছিল ফার্স্ট হওয়ার।
ফার্স্ট হয়ে ভালো লাগছে?
ভীষণ ভালো লাগছে।
আগামী বছর আবার আসবে তো নাকি? না ভবিষ্যতের লক্ষ্য অন্য কিছু আছে?
চেষ্টা করব। হ্যাঁ, লক্ষ্য মানে এইটার দিকে না, মানে আমার ন্যাশনালে রেজাল্টের লক্ষ্য আছে, তো এইখানে যদি হয় তো কেন আসবো না।
পড়াশোনা কত কোন ক্লাসে করছো?
এটা আমার BCom second year.
হ্যাঁ,
BCom honours second year.
কোথায়? কলকাতায় বাড়ি?
হ্যাঁ, ব্যারাকপুরে।
তো এই বেছে নিলে কেন সাঁতারটাকে, হঠাৎ বেছে নিলে কেন? আরো তো মেলা প্রতিযোগিতা রয়েছে।
সাঁতারটা আমার সত্যিকার ছোটবেলা থেকেই ইয়ে ছিল, তো মানে আমার এটা পছন্দ হয়েছে করতে, তাই জন্য এটা করলাম।
তো আগের বার সেকেন্ডের পর এবার প্রথম, এখন এবার বাংলাদেশিরাও কেউ এলো না, বাংলাদেশ থেকে কেউ এলো না, বাইরে থেকেও কেউ এলো না, একটু কি মন খারাপ হচ্ছে?
হ্যাঁ। হ্যাঁ, একটু মন খারাপ হচ্ছে কি তাহলে কম্পিটিশনটা আরো ভালো হতো আর কি, তাও যা হয়েছে ভালোই হয়েছে।
বেশি সহযোগিতা কে করেছে, বাবা না মা?
দুজনই।
অনুপ্রেরণা কার বেশি, বাবা না মায়ের? এসছে?
হ্যাঁ।
ওই যে মা,
মা এসছে।
ওই যে
এই মা আসো।
কি নাম মায়ের? নাম কি?
পিঙ্কি ধারা।
বাবা?
বিদ্যুৎ ধারা।
তোমরা কয় ভাই বোন?
একাই।
একাই? ঠিক আছে। কি নাম বললে? বিশাখা ধারা।
বিশাখা ধারা।
Thank you. আসিও না, আসিও না, ওইখান থেকেই নাও। এটা কি 19 নাকি গো? 19? হ্যাঁ, কি নাম এর? নাম কি? হ্যাঁ, একটু ওঠো ওঠো উঠে।
সাধারণ পাবলিককে উঠবে।
বারবার মাঝখানটা ছেড়ে দেবেন, রাস্তা ছেড়ে দেবেন, ছেড়ে দেন, রাস্তা ছেড়ে দেন, বলছি একটু উঠিয়ে দেন।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান টুঙ্গি সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নম্বর 45/20/12/1975।
টুঙ্গি, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, বীজ ফার্ম।
এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24।